Good evening friends, আজকে বেরিয়ে পড়লাম আবার প্রোগ্রামে। তো দেখো অবশেষে আজকে আমাদের প্রোগ্রামের গাড়ি ছুটে চলেছে হাওড়ার প্রান্তে। হাওড়া শ্যামপুরে আজকে অনুষ্ঠান। তো সবাই একটু টেনশানে আছি, কারণ আকাশটাও একটু মেঘলা মেঘলা রয়েছে। আর সবচেয়ে বড় কথা, প্রোগ্রামটা হঠাৎ করেই আজকে ঠিক হলো। তো দেখো যেতে যেতে এবার পৌঁছে গেছি স্পটে। আর এত সরু গলি স্পটে ঢোকার মুখে, তাই আমাদের গাড়ি স্করপিওটা খুব বড় ঢুকতে পারলো না বলে আমরা স্পটের একটু আগে দাঁড়ানো। আর এখানেই এই একটু আগেই রয়েছে বিশালাক্ষী মন্দির। দেখো কি অপূর্ব মন্দির, তালা দেওয়া রয়েছে যদিও, এই জন্য বাইরের স্ট্রাকচারটা তোমাদের সঙ্গে যতটা পারলাম শেয়ার করলাম, যদিও অন্ধকার হয়ে গেছে এখন, লাইটের আলোয় যেটুকু দেখা যাচ্ছে। তো বিশালাক্ষী মন্দিরটা শেয়ার করলাম। তার পাশেই রয়েছে দেখো সতীপীঠ। যারা কামাখ্যায় গেছো, কামরূপ কামাখ্যার সতীপীঠ দর্শন করেছো তারা জানো। দেখো জয় মা, তার স্মরণের কি অপূর্ব। তো স্পটের আগে ঠিক ঢোকার পাঁচ মিনিট আগে এই বিশালাক্ষী মায়ের মন্দিরের এই পরিবেশটা, আর চারিদিকে এত ঠান্ডা ঠান্ডা হাওয়া আর মনোরম পরিবেশ। অন্ধকার হলেও আমরা সবাই খুব টায়ার্ড ছিলাম এতটা জার্নি করে। হাওড়া শ্যামপুরের এই জায়গাটা আমরা ঘুরছিলাম একটুখানি, ঘুরতে এবার আস্তে আস্তে পৌঁছে গেলাম স্পটে। তো স্পটে আজকে রক্ষা মায়ের কালীর অনুষ্ঠান উপলক্ষে আজকে সঙ্গীতানুষ্ঠানে গিয়েছি। আর গানের পর্বটা নেক্সট এপিসোডে শেয়ার করব। এই পর্বে এইটুকুই শেয়ার করলাম। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো।